আশা করি সকলেই ভালো আছো। অনেকে জানতে চেয়েছো রুটিনটা দিয়ে, ঠিক আছে, আজকে রুটিন নিয়ে হাজির হয়েছি। অনেকে চেয়েছো যে পঁচিশ তারিখের আপডেট কি। হ্যাঁ, পঁচিশ তারিখের গত ভিডিও আমি যেটা গতকাল চব্বিশ তারিখে দিয়েছি ওইটা ছিল চব্বিশ তারিখের আপডেট, কিন্তু আজকে পঁচিশ তারিখ দুপুর বারোটার সময় একটি নিউজ দিয়েছে। অনেকে দেখতে পেরেছো, অনেকের সমস্যা যার কারণে দেখতে পাওনি। তো আমি আজকে বিস্তারিতভাবে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব, তোমরা সুন্দরভাবে এটি এটি তোমরা খেয়াল করবা। তোমরা একটা খুশির খবর বা অখুশি যেটাই বলতে পারো না কেন, আমাদের জানা ছিল আঠাশ তারিখ থেকে পরীক্ষা হবে বলছিলাম, কিন্তু আঠাশ, উনত্রিশ, একত্রিশ, এক এই চারটা পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই চারটা পরীক্ষা আবার তোমাদের নতুন করে রুটিন দেওয়া হবে এবং আগামী এই যে চার তারিখের পরীক্ষাটা, ওই পরীক্ষার পরে তোমাদেরকে জানানো হবে। এর মধ্যে যদি আবার কিছু আপডেট আসে তো আমি তোমাদেরকে জানিয়ে দিব। আমি আবারও বলছি যে আজকে পঁচিশ তারিখের নিউজ হচ্ছে আঠাশ, উনত্রিশ, একত্রিশ, এক তারিখে যে পরীক্ষা ছিল, এই যে পরীক্ষার রুটিনটা দেখতে পাচ্ছ, এই পরীক্ষাগুলো হবে না, এই পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। এই পরীক্ষাগুলো তোমাদের আবার রুটিনে জানিয়ে দেওয়া হবে, যা আমি তোমাদেরকে আবার বলে দিব। এখন আরেকটা কথা আসতে পারে যে আমরা কিভাবে এটি জানবো। তোমরা যদি আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে থাকো, তাহলে এই যে যে কমেন্ট করেছে রুটিনটা দিয়ে ওই রুটিনটা দেখতে পাবা। যারা বলছো thanks ধন্যবাদ, তারাও পাবা। এবং এইটাতে কিন্তু আমার সকল পড়াশোনার ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং প্রতিদিন রাত দশটার সময় আমি কিন্তু লাইভে চলে যাই যে কোনো একটি টপিক নিয়ে ইংলিশ গ্রামার বোঝানোর জন্য। তা ইংলিশ গ্রামার কিন্তু সকলেরই বোঝা উচিত। বলতে পারো আমাদের পরীক্ষা শেষ, তারপর তোমাদের বোঝা উচিত, কারণ তোমরা যখন ভার্সিটি পরীক্ষা দিবে তখন কিন্তু তোমাদের এটা প্রয়োজন হবে। তো আজ এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলটি।